আজকে আমি নতুন পদ্ধতি দিয়ে গরুর গোস্ত রান্না করব, একদম সাদা করে গরম সব মশলা ছাড়া রান্না করব। এই খাবারটা খেতে এত ভালো লাগে, সেটা আসলে আমি অল্প করে একটু গরুর গোস্ত রান্না করেছি যে দেখি খাইতে কীরকম লাগে। আমার অবশ্য গলা ভেঙে গেছে ঠান্ডা পানি খেয়ে। এখানে কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে গরুর গোস্ত রান্না করব। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা দেওয়া হবে না। দেখেন এখানে কিন্তু আর যখন আপনারা এই সাদা গরু গোস্তটা রান্না করবেন তখন কিন্তু ঘি দিয়ে রান্না করবেন, ঘি ছাড়া কিন্তু এই গরু গোস্তটা রান্না করলে খেতে অতটা ভালো লাগবে না। এখন কিন্তু আমি ঘি দিয়ে এই গরু গোস্তটা আমি ভেজে নিচ্ছি, যেহেতু এখানে কোনো মশলা দেওয়া হবে না। এখানে কিন্তু শুধু দিব এই যে কিছু কাঁচামরিচ দিচ্ছি আর এলাচি, দারচিনি আর গোলমরিচ দিয়েছি। এখানে আর কোনো মশলা দিব না। আর দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি যেহেতু অল্প করে একটু মাংস রান্না করছি, যেহেতু যে এই গরু গোস্তটা খাওয়া যায় নাকি কি বলো আপু, না আন্টি বলো আমারে। আচ্ছা, এই গরু গোস্তটা যখন আমি রান্না করছি, এই গরুর গোস্তটা যে আমি ভাবতেছি যে আমি একটু অল্পভাবে একটু রান্না করে দেখি যে এটা খেতে কীরকম ভালো লাগে। অনেকেই আছে না একটু আলসা ধরেন যে কোনো মশলা বাটা বাটা খেতে চায় না, যারা এই গরু গোস্তটা কিন্তু ডায়েটের জন্য আরও বেশি উপকার হবে, যেহেতু এখানে কোনো বাড়তি কোনো মশলা নাই। ঘিয়ের উপরে কিন্তু এটা রান্না করছি আর কিছু সামান্য পরিমাণ আলু দিচ্ছি। এইটা গরুর মাংসটা খেতে এত ভালো লাগবে আসলে আমি কখনো কল্পনাও করি নাই। এটা কিন্তু আমি যেহেতু অল্প করে একটু রান্না করে একটু দেখছি যে গরু গোস্তটা খেতে কীরকম ভালো লাগে আর আপনাদের ভাইয়া খেতে পারে নাকি। এটা কিন্তু আমি এর আগেও রান্না করেছিলাম মশলা ছাড়া গরুর গোস্ত। আজকেও কিন্তু মশলা ছাড়া একদম গরুর গোস্ত রান্না করলাম। আসলে এই গরুর গোস্তটা রান্নাটা খেতে আমি কিন্তু অল্প পরিমাণ একটু খেয়েছিলাম, খেতে এত মজা এই গরুর গোস্তটা, মানে সেটা বলার বাজে। যেহেতু মশলা ছাড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব মশলা ছাড়া কিন্তু এই গরু গোস্তটা রান্না করলাম। দেখেন একটু সাদা দেখা যাচ্ছে, তারপরে খেতে এত ভালো লেগেছে, এটা খেতে খুব ভালো লাগছে গরুর গোস্তটা। এটা যেহেতু আমি অল্প পরিমাণ রান্না করে আমি একটু দেখালাম আপনাদের, আপনারা ইনশাল্লাহ এরকম করে রান্না করে দেখে নেবেন যে এই যারা ডায়েট করবেন, যারা ডায়েটে আসছেন তারা আপনারা খেয়ে দেখবেন। দেখেন এটা কিন্তু আমি ঘিয়ের মধ্যে দিয়ে রান্না করেছি। এখানে কিন্তু রান্নার কোনো তেলে দেওয়া যাবে না, এটা কি কিন্তু ঘি দিয়ে রান্না করতে হবে। আর অন্য কোনো তেল দেওয়ার যদি রান্না করেন তাহলে কিন্তু এটা টেস্ট পাবেন না। যেহেতু আমি ঘি দিয়ে রান্না করে দেখেন গরুর গোস্তটা দেখতে সাদা দেখা যাচ্ছে, দেখতে একটু অন্যরকম দেখা যাচ্ছে। আসলে এটা খেতে অনেকটাই ভালো লেগেছে, যেহেতু এটা আপনাদের একটু দেখালাম সুবিধার কারণে। এটা তো আপনাদের ভাইয়া খেয়ে তো অনেক বেশি প্রশংসা করছে আমার যে এত ভালো হয়েছে রান্নাটা। ঠিক আছে, ভালো থাকেন।